মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট। এই আরোহী মিমটা আসলে শাকিব খানের কাছ থেকে কি চাই ভাই, কারো জানা থাকলে দয়া করে একটু কমেন্টে জানান তো। সম্প্রতি সময়ে আরোহী মিম যে ঘটনাটা ঘটিয়েছে তা যদি আমি হতাম, আরোহী মিমকে আমি কি যে করতাম আসলে বলার কোনো ভাষা নেই। আসলে আরোহী মিম যে কি করেছে যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটি। তো চলুন শুরু করি। সম্প্রতি আরোহী মিম শাকিব খানকে নিয়ে এমন এমন কাণ্ড ঘটিয়েছে যে যা অতীতে কোনো নায়িকা ছোট পর্দা থেকে বড় পর্দায় আসার সময় ঘটায়নি। সম্প্রতি আরোহী মিম একটি নিউজ প্রকাশ করেছে যার মাধ্যমে উঠে এসেছে যে আরোহী মিম শাকিব খানকে কতটা চায়। তবে কি শুধুমাত্র একটি সিনেমা করার জন্যই আরোহী মিমের এমন বিসর্জন, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো ঘটনা? আমরা সকলেই জানি আরোহী মিম ইন্ডাস্ট্রিতে কতটা জনপ্রিয়, তার প্রতিটা নাটকই ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। ছোট থেকে বড় সবাই দেখে আরোহী মিমের নাটক। তবে আরোহী মিম যেন নাটকে আর সীমাবদ্ধ থাকতে চায় না, নাটকের গণ্ডি পেরিয়ে তিনি এখন কাজ করতে চায় বড় পর্দায়, তাও আবার শাকিব খানের হাত ধরেই। দর্শক, এর আগেও শাকিব খান জানিয়েছিল যে আরোহী মিম এখনো অনেকটাই ছোট রয়েছে, সে যদি নিজেকে যোগ্য করে আমার কাছে আসতে পারে এবং তাকে দেখে যদি মনে হয় সে সিনেমায় কাজ করতে পারবে তাহলে কেন নয়, অবশ্যই তাকে সুযোগ দেওয়া হবে সিনেমায়। তো শাকিব খানের পাশে কে কে আরোহী মিমকে দেখতে চান তারা অবশ্যই কমেন্টে জানান এবং ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বরাবরই এমন খবরাখবর পেতে। ধন্যবাদ।